নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen এ এইবারে এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এই মশলাটা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দইয়ের সঙ্গে আমি ইয়ে করে রেখেছি। ফ্লেমটা বাড়িয়ে দিই আমি। আর এটা হচ্ছে যে স্টপিংটা আমি বানাচ্ছিলাম তারই এটা গ্রেভি আমি তৈরি করেছি, যেটা এই যে ভেজে রাখা এই বাঁধাকপির পকোড়াগুলো এবার এ দিয়ে আমি তৈরি করব স্টপিং ভরা বাঁধাকপি গ্রেভি মানে কারি,
স্টপিং কারি, স্টপিং বাঁধাকপির বাঁধাকপির স্টপ
বন্ধুরা এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো মতন কষে নেব।
দে।
বন্ধুরা এবার পরিমাণ মতন নুন দিয়ে দিলাম।
এই যে বন্ধ করছিস?
বন্ধুরা এবার দিয়ে দেবো জল।
দাঁড়া, অল্প একটু দে আগে, দাঁড়া। হুম,
বন্ধুরা দিয়ে দিচ্ছি গরম মশলা।
গরম মশলা দিয়ে ঘোটা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পকোড়াগুলো, এই স্টপিংগুলো।
এবার এটা দিয়ে একটুখানি ফুটে নেবে। বন্ধুরা এই যে ভেজে রাখা বড়াগুলো এবারে এক এক করে দিয়ে দেবে। বন্ধুরা এই যে আমার বাঁধাকপি স্টপিং কারি হয়ে এসছে। এবার গ্যাস করবো অফ, করবো প্লেটিং। বন্ধুরা এই যে আমার বাঁধাকপির স্টপিং কারি, এই যে দিয়ে একটু স্টপিংটা হাতে ধরিয়ে দেখাও।
ঝোল
থাক, ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও। এই যে বন্ধুরা আমার এই যে বাঁধাকপির স্টপিং কারি। এই যে বন্ধুরা এই যে আমার এখানে ছটা বড়ার মধ্যে এখানে আমি তিনটে বড়াই দেখাচ্ছি, আর তিনটে বড়া আমার কড়াইতে রয়েছে।
এখানে দিলে বুঝতে পারবেন না,
এখানে দিলে বুঝতে বুঝতে পারা যাবে না, সেই জন্য আমি এখানে এভাবে দেখিয়ে দিচ্ছি যে সুন্দর এরকম গোটা গোটা একদম স্টপিং কারি, বাঁধাকপির স্টপিং কারি।
কেউ ভাঙেনি, সুন্দর এরকম গোটা গোটা।
এই যে আমার একটা সামান্য রেসিপি। বন্ধুরা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টসে জানিয়ে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।
তো আমার এই সামান্য রেসিপি আপনারা বানিয়ে খাবেন আর এনজয় করবেন।
এনজয় করবেন।
রাখছি বন্ধুরা, বাই।